হে গাইস, কেমন আছো সবাই? I hope সকলে খুবই ভালো আছো। তো তোমাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। তো আমাদের গেমে কিন্তু সবাই জানো আজকে 1 তারিখ, যেহেতু আমাদের বুয়া পাস চলে আসছে গেমের ভিতর, তো এটাই আমরা পারচেস করবো। আর বুয়া পাসে কী কী আছে সেটা আমরা দেখব। এখানে কিন্তু দেখতে পারতেছি সব কয়টা রিওয়ার্ড রয়েছে। এক লেভেল থাকলে কিন্তু এই মেয়ের ড্রেসআপটা তোমরা পেয়ে যাবা যদি বুয়া পাসটা পারচেস করো। এবং কি তারপরে এখানে কিন্তু ফ্রি কিছু জিনিস আছে। অ্যান্ড তারপরে কিন্তু আছে এখানে 30 লেভেল হলে তোমরা পেয়ে যাবা কিন্তু একটা গ্র্যানাইটের স্কিন, গ্র্যানাইট স্কিনটা জোস আছে। আর 40 লেভেল হলে একটা লুট বক্স, আর 40 লেভেলের পরে হচ্ছে 50 লেভেল হলে তোমরা পেয়ে যাবে একটা এক্সিমিট, আর 60 লেভেল হলে একটা প্যারাশুট, অ্যান্ড 70 লেভেল হলে পেয়ে যাবে কিন্তু একটা ব্যাকপ্যাক। আর যদি তোমাদের লেভেল 90 হয় তাহলে কিন্তু পেয়ে যাবে এই মোটটা। আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। আর তোমাদের বুয়া পাস লেভেল যদি টোটাল 100 করতে পারো তাহলে কিন্তু পেয়ে যাবা তোমাদের এই বান্ডিলটা। বান্ডিলটা মোটামুটি ভালো আছে, তো আমরা এটাই আজকে পারচেস করবো। আর তাছাড়াও কিন্তু ফ্রি কিছু আছে উপরে দেখতে পারতেছো, 10 লেভেল হলে ব্যানার আফতার, তারপরে 70 লেভেল হলে ক্যাপ, আর 80 লেভেল হলে এটা কি এটা বুঝতে পারতেছি না। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবো। আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবো। তো চলো স্পিন করে বের করা যাক। তো আমাদের কাছে এখানে কিন্তু ডায়মন্ড আছে দেখতেছো, 350 টোকেন আছে কিন্তু 63টা, আমরা কিন্তু 90টা টোকেন দিয়ে নিতে পারবো। আর আমরা ট্রাই করবো যে প্রিমিয়ামটা বের হয় নাকি। এখানে 40 টোকেন দিয়ে স্পিন করে দিলাম, সব কয়টা সিঙ্গেল টোকেনই পড়তেছে। দুইটা কি পাইছি? হ্যাঁ একটা পাইছি, দুইটা মানে 6টা টোকেন পাইছি 5 স্পিন করে। এটাতে কোনো লাভ হয় নাই। দেখা যাক আমাদেরকে প্রিমিয়াম দেয় নাকি। এখানে সিঙ্গেলই পড়তেছে সব, আর একটা পাইছি 3টা, তার মানে 8টা টোকেন পাইছি না 7টায়, যাই হোক 7টা মেবি। তারপরে এখানে আমরা আবার স্পিন করি, তো সিঙ্গেল টোকেনই দেয় আমাদেরকে সব। দেখতে পারতেছো সবই সিঙ্গেল টোকেন। 10টা করে যদি 4-5 হাজার পাইতাম তাহলে তো হয়েই যেত। আর সেটা হয়ে গেছে কিন্তু আমাদের এখানে 10টা একবার পাইয়া গেছি, তার মানে এখানে কিন্তু আমাদের 10 2 12 অনেকগুলো টোকেন হয়ে গেছে, 99টা। আমরা চাইলে কিন্তু নর্মালটা পারচেস করতে পারি, বাট আমরা প্রিমিয়ামটা বের করার চেষ্টা করবো। এখনও আমরা এখন স্পিন করতে থাকি। এখানে কিন্তু মোটামুটি ভালো টোকেন দিয়েছে আমাদেরকে, পাঁচটা বেশি দিয়েছে। তো দেখা যাক এখানে কত হয়, 107টা টোকেন হয়ে গেছে। তো এখানে কিন্তু আমরা আবারও পেয়ে গেলাম কিন্তু মাত্র 5 স্পিনে 5 টোকেন। এখন 12টা হয়েছে। আমরা লাস্ট একটা স্পিন করে দিই 40 ডায়মন্ড দিয়ে। ও মাই গড, এখানে কিন্তু 10টা পাইছি, আবার 5টাও পাইছি, মোটামুটি ভালোই 15টা 18 19 20টা টোকেন পেয়ে গেছি এক স্পিনে। আবারও মারি, তো এখানে কিন্তু মোটামুটি ভালোই পাইছি, কিন্তু প্রিমিয়ামটা দিতেছে না। আবার কিন্তু দুইটা দুইটা করে দিছে আর 3টা দিছে, মোটামুটি ভালোই। তো দেখা যাক আমরা কিন্তু এখানে সিঙ্গেল কয়েকটা স্পিন মেরে দিই, তো আমরা পাই কিনা সিঙ্গেল স্পিনে। না পেলে কিন্তু আমাদেরকে পারচেস করে নিতে হবে, প্রিমিয়ামটা পারচেস করতে পারবো না। তো আমরা কিন্তু ডায়মন্ড টপ আপ করবো না। আর আমাদের মোটামুটি 350 ডায়মন্ড ছিল, আমরা চাইলে এমনিতে নিয়ে নিতে পারতাম, কিন্তু লাভ হলো এটাই যে আমাদের কাছে টোকেন বাড়তি থাকবে, পরে সিজনে আবার টোকেন কম লাগবে, এটাই। তাছাড়া কিন্তু এখানে কোনো ফায়দা নেই। তো আমাদের কাছে এখানে কিন্তু 144টা টোকেন হয়েছে, আর আমি যদি তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু পারচেস করতে কিন্তু 200টা লাগে আর নর্মালটা করতে লাগে 90টা, ঠিক আছে। তো এখানে প্রিমিয়ামটা কিন্তু বের হলো না, প্রিমিয়ামটা বের হতে গেলে আমার এখনও কিন্তু 56টা টোকেন লাগে। তো আমরা এখানে বুয়া পাসে একটু যাই, দেখি বুয়া পাসে যাই কি আছে এখানে। আচ্ছা, এখানে কিন্তু আমি এখন বুয়া পাসটা পারচেস করে নাই, তো আমরা এখানে কি দেখব, তো সেটাই তো। আর তো আমরা আগে বুয়া পাসটা পারচেস করতে হবে। এখানে কিন্তু স্টোরের মধ্যে তোমরা কিন্তু বুয়া পাসটা অ্যাভেলেবেল দেখতে পারবো, কতদিন ধরে সেটা জানি না, কিন্তু এটা তোমরা এখন আপাতত নিতে পারবা। তো আমরা বুয়া পাস পারচেস করে নিয়েছি, চলো বুয়া পাসে যাওয়া যাক, দেখা যাক আমরা কি পাই এখান থেকে। তো আমরা এখানে কিন্তু প্রথমে মেয়ের ড্রেসআপটা পেয়ে গেলাম, আর আমাদের কিছু বেজেস ক্লেম দেওয়ার আছে, এগুলাও দিব। আর এখানে ফ্রি হয়ে গেছে কি এটা, আচ্ছা এখানে আনলক 5 ইমোট, আর 5টা 4টার জায়গায় এখন কি 5টা অ্যাড করছে নাকি, I don't know, দেখতে হবে সেটা। তো আমরা এখানে কিন্তু অনেক কিছু পাইতেছি, আমরা সব কয়টা সেল এবং কি কিল ক্লিয়ার দিয়ে দিব, সব ক্লেম দিয়ে দিব। এখানে কিন্তু 4টা 5 লেভেল হয়ে গেছে আমাদের। তোমরা বুয়ে পাস থেকে কিন্তু আর একটু কিছু পাইতে পারি। তো অ্যাপ গাইস মোটামুটি ভালোই পাইছি। তো এই ছিল আমাদের ভিডিও, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।